সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বামীকে গোলাম বানানোর নকশা দিব। স্বামী যদি অত্যাচারী হয়, সংসারের প্রতি অমনোযোগী থাকে, পরকীয়া করে বা বদমেজাজি খিটখিটে স্বভাবের হয়, মারধর করে, পরিবারের প্রতি অমনোযোগী, এমত অবস্থায় চাইলে আপনি আপনার স্বামীকে যে কোনো কারণে আপনি চাইলে তাকে আপনার গোলামের মতো বশ করে রাখতে পারবেন। আপনি যেটা আদেশ করবেন সেটাই শুনবে, এরকম বশীভূত হবে। আপনাদের যে কোনো ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা প্রথমে দিয়ে দিয়েছি, সেটা আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে কেশরের কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না, আমি আগেই বলছি। সুতরাং অন্য কোনো নিয়ম আমার থেকে জানতে চাইবেন না। পাক পবিত্র হয়ে একা নির্জনে আপনাকে নকশাটা লিখে নকশার নিচে অবশ্যই স্বামীর নাম এবং তার পিতার নাম উল্লেখ করবেন। তারপর আপনাকে সেই নকশার মধ্যে 3 ফোঁটা বীর্য দিতে হবে আপনার মানে স্ত্রীর। আর আমাদের দিয়ে কাজ করালে আমরা অন্য লাইনে করে দেবো, সেটা সমস্যা না। তো তারপর আপনাকে সেই নকশাটা যে কোনো পানি বা শরবতের মধ্যে ডুবিয়ে আপনার স্বামীকে খাওয়াতে হবে 3 দিন। 3 দিন যদি খাওয়াতে পারেন তাহলে ওই 3 দিনের পর থেকে সারা জীবনের জন্য ওই স্বামী আপনার গোলাম হয়ে যাবে। পৃথিবীর কোনো তান্ত্রিকের বাপ দাদা 14 গোষ্ঠী মিললেও এটা কাটাতে পারবে না, গ্যারান্টেড। কারো বাপের সাধ্য নয় বশীকরণ কাটানোর, বা তারা যদি তার বাবা মাও যদি কোনো কিছু করে থাকে ওইসব কেটে এটা আপনারটা কাজে লাগবে, বা তার পরিবার থেকে যদি তারা কিছু করা হয় তাও কিন্তু আর কাজে আসবে না, আপনার এটাই কাজে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।